গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কাশিমপুর মেট্রো থানার ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল 11 ঘটিকার সময় কাশিমপুর প্রেস ক্লাব সংলগ্ন স্থানে আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ এই স্লোগানকে সামনে নিয়ে কাশিমপুর থানায় ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে।
জনাব হাসানা সরকার।
মাধ্যমে আমরা একটা বিষয় জানতে চাই যে
আইন শৃঙ্খলা নিরাপত্তা দিয়ে থাকেন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদুল হাসান, বিপিএম, সেবা অতিরিক্ত পুলিশ কমিশনার, প্রশাসন ও অর্থ, জিএমপি, গাজীপুর। সভাপতিত্ব করেন রবিউল হাসান, উপ পুলিশ কমিশনার, অপরাধ উত্তর বিভাগ, জিএমপি, গাজীপুর। সঞ্চালনায় ছিলেন আবু নাসের আলামিন, সহকারী পুলিশ কমিশনার, কোনাবাড়ি জোন। আয়োজনে কাশিমপুর থানা পুলিশ। এই অনুষ্ঠানে সরাসরি সাধারণ মানুষ পুলিশের কাছে প্রশ্ন রাখেন। সকল প্রশ্নের উত্তর দেন মোহাম্মদ জাহিদুল হাসান, বিপিএম, সেবা অতিরিক্ত পুলিশ কমিশনার। এই অনুষ্ঠানে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামানের সাধারণ মানুষ প্রশংসা করেন। রবিউল হাসানও নানা প্রশ্নের জবাব দেন।
সংক্রান্তে আসামি আমরা গ্রেপ্তার করেছি 82 জন এবং অন্যান্য যে মাদকদ্রব্য যে বিষয়গুলো আছে, ইয়াবা উদ্ধার করা হয়েছে 1403টা, হিরোইন 88 গ্রাম, গাঁজা 14 কেজি 500 গ্রাম, চোলাই মদ 39 লিটার এবং ট্যাপেন্টাডল ট্যাবলেট যেটা আছে এটা 1440।
প্রবলেমটা যেটা আমি দেখছি বড় এবং সবাই সমন্বিত প্রচেষ্টা দরকার, সেটা হচ্ছে মাদকের বিষয়। আর অন্য যে ছোট প্রবলেমগুলি আসছে ওগুলো আমরা ইনশাল্লাহ সমাধান করে ফেলতে পারবো। তো মাদকের ব্যাপারে আমি ইতিমধ্যে সাইড টক করে আমার অফিসারদের সাথে পরামর্শ করেছি। আমরা আমাদের ইমাম সমিতির সভাপতিকে নিয়ে, আরও যারা প্রত্যেক প্ল্যাটফর্ম থেকে নিয়ে প্রত্যেক রাজনৈতিক দলের সদস্যকে নিয়ে আমি আজকে কমিশনার মহোদয়ের সঙ্গে কথা বলে যদি উনি গ্রিন সিগন্যাল দেয় তাহলে আমরা মাদক বিরোধী একটা কমিটি করব, যে কমিটির কাজ হবে ওয়ার্ড পর্যায় থেকে।
কচুরিপানা একদিকে ঠেলবেন, পিছনে গুলো আবার এসে জায়গা দখল করে ফেলে, এই ধরনের ঘটনা ঘটে। তো আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই এলাকায় আপনারা যে অভিযোগগুলো দিয়েছেন, এগুলো অভিযোগ না, আপনাদের দাবি আসলে। এগুলো হলে পরে আপনারা, আমি বলি যে এগুলো আপনাদের অভিযোগ না, এগুলো সুপারিশ। আমরা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে আপনারা শুধু ভালো থাকবেন তা না, আমরাও ভালো থাকবো।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।